সঙ্গে দুটো স্মৃতি, একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের এরকম। নমস্কার, আমি নবেন্দু, আপনারা এখন আমার চ্যানেল বিগিনারে। গত কয়েকদিন থেকে আমার চ্যানেলে আপনারা বোলপুরের পর্ব দেখছেন। এটাই হচ্ছে বোলপুরের লাস্ট পর্ব, যেখানে আমরা বোলপুরের শেষ sonajhuri haat এবং সুরুল রাজবাড়ি দেখব। তো সারাদিন ঘোরার পরে এখন বাজছে বিকেল তিনটে দশ পনেরো হবে। আমরা এসে পৌঁছেছি সুরুলে। শান্তিনিকেতন থেকে শ্রীনিকেতন রাস্তা ধরে প্রায় তিন কিলোমিটার মতো দূরত্ব হবে এই সুরুল। সুরুল সুরুল একটা রাজবাড়ি বা সুরুল জমিদার বাড়ি এখানে আছে। পেছনে যেটা দেখা যাচ্ছে সাদা রঙের লাল বর্ডার, হয়তো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সুরুলের রাজবাড়ি। আমরা সুরুল রাজবাড়ির ভিতরে ঢুকবো এবং সুরুল রাজবাড়ি নিয়ে দু একটা জিনিস জানবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো সোনাঝুরি হাটে। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক, ঢুকে দেখা যাক সুরুল রাজবাড়িকে। শান্তিনিকেতন যারা ঘুরতে আসেন, আমি জানি না তারা এই এলাকায় আসেন কিনা, তবে শান্তিনিকেতন বা বোলপুর ঘুরতে আসলে বোলপুর ঘোরার সঙ্গে সঙ্গে এই স্পটটাকেও অ্যাড করবেন। রবীন্দ্রনাথ ঠাকুর এবং দেবেন্দ্রনাথ ঠাকুরের সময়ে এই সুরুল রাজবাড়ির একটা বিরাট নামডাক ছিল। হ্যাঁ, পরবর্তী যখন ব্রিটিশ শাসন চলে আসে আঠারোশো পঁয়ত্রিশ সালের পরে ব্রিটিশদের সঙ্গে কিছু চুক্তির মাধ্যমে এদের প্রভাবটা কিছুটা কমে যায়। রবীন্দ্রনাথ ঠাকুর তার অনেক গল্প এবং অনেক রচনা এই সুরুল রাজবাড়িতে এসে করেছেন। আঠারোশো পঁয়ত্রিশ সালের আগে, চুক্তির আগে কিন্তু এখানে এখানে দুর্গাপুজো খুব ধুমধাম হতো এবং ভিতরে দুর্গা মন্দির আছে বলে জানা যায়। এটা হচ্ছে টোটাল রাজবাড়ি বলুন আর জমিদার বাড়ি বলুন, তার বাইরের দৃশ্য। সামনে গেট খোলা আছে। আমরা অনেক জায়গায় গিয়েছি, সেখানে গিয়ে দেখেছি গেট বন্ধ পাওয়া যায়, কিন্তু এখানে একটা খুব ভালো নোটিশ দেওয়া আছে, গেট ব্যবহারের পরে বন্ধ রাখুন। আচ্ছা, এটা হচ্ছে এন্ট্রান্স, ভিতর দিয়ে এখানে ঢুকতে হয়। এটা বাড়ির ভিতরে দালান। বাড়িতে ঢোকার একটা নোটিশ দেখাই, নোটিশটা সকলে জ্ঞাতার্থে দেখাচ্ছি। এখানে একদম পরিষ্কার লেখা আছে any type of commercial photography, key key commercial হতে পারে উল্লেখ করে দেওয়া আছে, pre wedding, post wedding, ad shoot, YouTube shoot etcetera is prohibited here. তার মানে যারা এখানে আসছেন ইউটিউবের ভিডিও রেকর্ড করার জন্যে, তাদের ক্ষেত্রে এই জায়গা নয়। এটা নোটিশ এখানে পরিষ্কার করে দেওয়া আছে। যদি আমি এই ভিডিও ইউটিউবে দেওয়ার আগে এদের কাছ থেকে পারমিশন নেওয়া যায় কিনা দেখবো, পারমিশন হবে কিনা জানি না। তো যাই হোক, বাড়ির মধ্যে ঢুকেছি, ভিতরের পরিবেশটা খুব সুন্দর। বাড়ি যেমন সুন্দর, তার থেকে পরিবেশের মধ্যে একটা স্নিগ্ধতা, একটা শান্ততা লক্ষ্য করছি। এই সুরুল রাজবাড়িতে বাংলা একটা সিনেমা শুটিং হয়েছে এবং একটা গানের শুটিং হয়েছে। বলতে পারেন কোন গান? আমি বলে দিই, পরাণ যায় জ্বলিয়ার সিনেমাতে ঢাকের তালে,
ঢাকের তালে।
মনে পড়ছে গানটা? লোকেশনটা দেখবেন, সামনেই যে দুর্গা মন্দির, একবার লক্ষ্য করুন। এই দুর্গা মন্দিরে কিন্তু যে গানটা আমি এতক্ষণ বললাম, এই গানের শুটিং হয়েছিল। যেটা দুর্গা মন্দির দেখালাম, সামনে যে দুর্গা মন্দির, এখানে দুর্গা কাঠামো এখনও আছে, মানে দুর্গা পুজো যখন হয় ওই কাঠামোতেই পুজো হয়, এটা এখানে দেখে বুঝতে পারা যাচ্ছে। গুগল অনুযায়ী এই বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন ভরতচন্দ্র সরকার মহাশয়। ওনার পরবর্তী পর্যায়ে দুটো রাজবাড়ি এখানে, মানে দুটো জমিদার বাড়ি এখানে তৈরি হয়। তার একটা হচ্ছে এটা, এর পাশে একটা জমিদার বাড়ি আছে, সেখানে এরকম দুর্গা মন্দির আছে, তবে এরকম দালান ওখানে দেখা যাবে না। সেটাও আমি ছবি, সেটার ভিডিও আমি আপনাকে দেখাবো। কারা কারা এর আগে এই সুরুল জমিদার বাড়িতে এসছেন এবং এখানে দেখে গেছেন, তার কমেন্টস অবশ্যই করবেন।
আমরা এখন বোলপুর থেকে সিউড়ি যাওয়ার যে রাজ্য সড়ক, সেই সড়কের উপর দিয়ে যাচ্ছি। এখান থেকে কিছুটা গিয়ে আমরা ডান দিকে ঢুকবো। ডান দিকে হচ্ছে sonajhuri haat। আজকে সারাদিনের ডেস্টিনেশনের মধ্যে লাস্ট ডেস্টিনেশন হচ্ছে sonajhuri haat। Sonajhuri Haat নর্মালি শনি রবিবার হয় বলে আমরা জানতাম, তবে গত চার পাঁচ দিন থেকে তথ্য নিয়ে ফোন করেছি বিভিন্ন জায়গায়, তারা বলেছে যে এই পৌষ মাস থেকে এখন প্রত্যেক দিনই sonajhuri haat হচ্ছে। মনে হয় হচ্ছে, গিয়ে দেখব। তো sonajhuri haat যাওয়ার আগে,
In three hundred meters, turn right onto Amar Kutir Road, Khoi Road.
সোনা সোনাঝুরি যাওয়ার আগে বাইরের পরিবেশটা একটু দেখছি, খুব সুন্দর লাগছে। চারিদিকে সুন্দর গাছপালা, ইউক্যালিপটাস গাছ, আর একটা সবুজের মতো পরিবেশ। এই রাস্তা সোজা বেরিয়ে গেল হচ্ছে সিউড়ি। আমরা সিউড়ি আর গেলাম না, ওখান থেকে সিউড়ি না গিয়ে আমরা ডান দিকে ঢুকে যাচ্ছি।
Continue on Amar Kutir Road for two kilometers.
এই রাস্তাতেই আমার কুটি আছে বলে গুগল বলছে, আমি জানি না গুগলের কথাটা কথাটা সঠিক, তবে আমার কুটি আমি একবার এসছি। আমার কুটি রাস্তাটা হয়তো এটা না হতেও পারে, জানি না, পড়তেও পারে। তো যাই হোক, এই রাস্তার একদম শেষ পাশে, শেষ প্রান্তেই আছে sonajhuri haat। আমরা সেই দিকে যাওয়ার চেষ্টা করছি। sonajhuri haat পৌঁছানোর আগে ভিডিওটা অন করলাম শুধু প্রাকৃতিক পরিবেশ দেখানোর জন্য। ঘন জঙ্গলের মাঝখান দিয়ে এরকম কালো পিচ রাস্তা, সত্যিই ভালো লাগছে। যেহেতু আমাদের বাড়ি থেকে এই বোলপুর একশো কুড়ি থেকে একশো পঁচিশ কিলোমিটার মানে ডিস্টেন্সের মধ্যে হচ্ছে, আমাদেরকে রাত্রিবেলা থাকতে হচ্ছে না, সেই জন্যে আমরা কোন হোটেলে থাকলে ভালো হবে, কোন হোটেলে আপনারা থাকবেন, এই টপিকটা ভিডিওর মধ্যে রাখিনি। তবে এই চত্বরে কিন্তু অনেক ভালো ভালো রিসর্ট আছে। আপনারা যদি কোনো সময় আসেন, প্রাইভেট গাড়ি নিয়ে আসেন, একবার এই রাস্তায় আসবেন। সোনাঝুরি হাটে আসলেও আসবেন, না আসলে রাস্তায় আসবেন। আশা করি মনের মতো ভালো রিসর্ট পেয়ে যাবেন। চলে এসেছি সোনাঝুরি হাটের পাশে। পাইন গাছের জঙ্গল দেখেননি এরকম লোক খুব কমই আছে বাংলায়, তবে এটা পাইন গাছ ঠিক নয়। পাইনের যেমন জঙ্গল আমরা দেখেছি, এটা ঠিক হচ্ছে ইউক্যালিপটাসের জঙ্গল। হাটের গেটটা হচ্ছে এখান থেকে প্রায় দুশো মিটার সামনের দিকে। তো গাড়ি পার্কিং করার জন্য আমরা একটু এগিয়ে এসেছি। এই যে টোটাল এলাকা, এই জঙ্গলের ভিতরে এরকম গাড়ি পার্কিং করা আছে। আমরাও এখানে গাড়ি পার্কিং করে দিয়েছি, গাড়ি পার্কিং করেছি। এখন এটা বুঝতে পারছি না যে এটা ফ্রি পার্কিং কিনা। অনেকেই গাড়ি এখানে রেখেছে এবং চার্জের কথা কেউ বলছে না, সেরকমভাবে আমরা এখানে রেখেছি। রাখার পরে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মেন রাস্তা, মানে অ্যাকচুয়ালি এটা সামনে আছে sonajhuri haat, আর এর পেছন দিকে আছে প্রান্তিক স্টেশন। এটা হচ্ছে লোকেশন। আমাদের ফোনে পাওয়া ইনফরমেশান সঠিকই ছিল। সোনাঝুরির হাট কিন্তু এখন শুধু শনি রবিবারে নয়, সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, সকলে জানানোর জন্য জানাচ্ছি, সোনাঝুরির হাট কিন্তু এখন শুধুমাত্র শনি রবিবারে নয়, প্রত্যেক দিনই হচ্ছে।
হাটের মধ্যে প্রবেশ করেছি, যেরকম ভিড় আমি অন্যান্য ভিডিওতে দেখেছিলাম তার থেকে একটু ভিড় বেশি মনে হচ্ছে। প্রচুর মানুষের সমাগম হয়েছে। যেহেতু শীতকাল, শীতের একটা বিকেল, পরন্ত বিকেলে আমাদের মতো যাদের কাজ নাই তারা সকলেই হয়তো এই হাটে এসছে, আমরাও এসেছি। সোনাঝুরির হাটে এটাই আমার প্রথম আসা। হাটের ভিডিও অনেক দেখেছি, অনেক রকম ভিডিও দেখে জেনেছিলাম যে অনেক বড় হাট হয়, সত্যি বড় হাট। যেটা সবথেকে বেশি চোখে পড়ছে সেটা হচ্ছে সিল্কের আইটেম আর হচ্ছে সুতির সুতির শাড়ি বা সিল্কের শাড়ি বা সিল্কের আইটেম, সুতির আইটেম ম্যাক্সিমামই হচ্ছে এরকম। এখানে যেমন বিক্রি হচ্ছে কুর্তা টাইপের। সোনাঝুরির হাট ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম, পছন্দ কিছু হলো না, এটাও পছন্দ হয়নি। তবে ওই sonajhuri haat থেকে নেওয়া এরকম স্মৃতি নেওয়ার জন্যই চুড়ি নিয়েছি। চুড়ি নর্মালি চার মানে গোল হয়, চার কোনা চুড়ি, ওই একটু ক্লাসিক ডিজাইন মনে হচ্ছে। একশো টাকায় বারো পিস, এক টাকাও দাম কমাচ্ছে না। sonajhuri haat থেকে বেরিয়ে যাচ্ছি, সঙ্গে দুটো স্মৃতি। একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের এরকম শোপিস কাম পেন স্ট্যান্ড, আর একটা প্যাকেটে যেটা দেখালাম ওই চারকোনা একটা চুড়ি। এই দুটোই স্মৃতি। sonajhuri haat প্রথম ঘুরলাম, খুব ভালো পরিবেশটা, খুব সুন্দর মনোরম পরিবেশ। তবে জিনিসপত্রের দাম আমার একটু হলেও বেশি মনে হলো। আর শাড়িগুলোর শাড়িগুলো জানি না, সিল্কের শাড়ি বলছিল, ঘিচা সিল্ক বা অন্যান্য সিল্ক বলছিল, যেগুলো প্রায় ছশো টাকা সাতশো টাকায় বিক্রি করছিল।
সেই শাড়ির কি কোয়ালিটি আমার জানা নাই এবং শাড়ির সিল্কের যে মান, সিল্কের যে জিনিস সেটা আমি ঠিক জানি না, তার জন্য সেগুলো আমরা কিনতে পারিনি। তো যাই হোক, যারা শাড়ি চেনেন, শাড়ি সম্পর্কে কিছুটা হলেও অভিজ্ঞতা আছে, তারা কিন্তু এই সোনাঝুরি হাটে এসে খুব সস্তাতে শাড়ি নিতে পারেন। আমরা নিতে পারিনি, আমাদের শাড়ি সেরকম অভিজ্ঞতা নাই বলে। তো চলে এসেছি ঘুরতে ঘুরতে আবার গাড়ির কাছে চলে এসেছি। সামনেই হচ্ছে আমাদের গাড়ি রাখা আছে। এটা হচ্ছে সেই পাইন গাছের মতো দেখতে ইউক্যালিপটাসের বাগান। সারাদিন ঘুরছি, সকাল সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে বেরিয়ে এসেছিলাম। তারপরে সারা তারপরে সকাল নটা পর্যন্ত কুয়াশার মধ্যে একটা ভয়ঙ্কর পরিস্থিতিকে পার করে আমরা বোলপুরের দিকে এসেছিলাম। এসে প্রথমে কঙ্কালীতলা, তারপরে এসে বিশ্বভারতী, টোটাল সাইট সিনটা করে দুপুরে খাওয়া দাওয়া করে সোনাঝুরির হাট দেখে বাড়ি ফেরার প্ল্যান করছি। এই ভিডিও আর বড় করবো না, এরপরে আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে, প্রায় ঘন্টা তিন চার সময় লেগে যাবে ফিরতে। তো ভিডিও আর বড় করছি না, বোলপুর সিরিজের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সঙ্গে থাকবেন। একই সঙ্গে আবারও সকলের কাছে রিকোয়েস্ট, যারা নতুন করে আমার ভিডিওগুলো দেখছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা যে বেল আইকন সেটাকে ক্লিক করে রাখবেন, অথবা নোটিফিকেশানের পাশে অল করে রাখবেন। সেই ক্ষেত্রে যখনই কোনো নতুন ভিডিও আমি দেবো তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেতে থাকবেন। বোলপুর সিরিজের ভিডিও এখানেই শেষ। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।